আপনার মোবাইল ঘরের ভিতরে নেট পায় না, ঘরের বাইরে গেলে নেট পায়, এই সমস্যা যদি আপনার মোবাইল করে থাকে তাহলে আপনি সমাধান করে নেন মাত্র বিশ সেকেন্ডে। কিভাবে সমাধান করবেন যেমন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে আপনি দেখে দেখে কাজটা করে নিতে পারবেন। ইউটিউব থেকে দেখে থাকি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন, অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনার মোবাইল ঘরে নেট পায় না, ঘরের বাইরে গেলে নেট পায়, এই সমস্যার সমাধান করে নিন মাত্র বিশ সেকেন্ডে। তার জন্য শুরুতে যাবেন সেটিংয়ে, এখানে সার্চ বার পাবেন, আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন হলো মোবাইল ডাটা অথবা মোবাইল লিখলেও চলবে। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল ডাটা অপশনটা, এই মোবাইল ডাটা অপশনটা ট্যাপ করুন। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, আসার পরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন এই যে প্রিফারেন্স নেটওয়ার্ক, এই প্রিফারেন্স নেটওয়ার্ক অপশনটা ট্যাপ করবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন two G, three G, four G auto, এই two G, four G, three G, four G auto অপশানটাকে ওকে করে দেবেন। ওকে করে দিলে আপনার ফোন ঘরের ভিতরেও নেট পাবে, ঘরের বাইরেও নেট পাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে দেখে দেখে কাজগুলো করে নিতে পারবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই এটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।